একদিন দল বেঁধে কজনে মিলে যাই ছুটে খুশিতে হারাতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদিন দল বেঁধে কজনে মিলে যাই ছুটে খুশিতে হারাতে। এই পথ খুঁজে সব ভয় মুছে, কেউ তো জানেনা মনেরই ঠিকানা। একদিন দল বেঁধে কজনে মিলে যাই ছুটে খুশিতে হারাতে। চাই যে ওরা প্রেমকে ধরে চলতে গিয়ে, কোন জীবনের স্বপ্ন এনে মনকে দেখিয়ে। চাই যে ওরা প্রেমকে ধরে চলতে গিয়ে, কোন জীবনের স্বপ্ন এনে মনকে দেখিয়ে। বন্ধ ঘরেতে বন্দি হলে সেই একই তো ভাবনা, কেউ তো জানেনা মনেরই ঠিকানা। হ্যাঁ হ্যাঁ, একদিন দল বেঁধে কজনে মিলে যাই ছুটে খুশিতে হারাতে। কি হবে কাল তাই নিয়ে আজ ওরা যেন চঞ্চল, নিঃসহতার যন্ত্রণাতে প্রেমটুকু সম্বল। কি হবে কাল তাই নিয়ে আজ ওরা যেন চঞ্চল, নিঃসহতার যন্ত্রণাতে প্রেমটুকু সম্বল। সন্দেহ যে মন সঙ্গীকে যখন বুঝে তো বোঝে না, কেউ তো জানেনা মনেরই ঠিকানা। হ্যাঁ হ্যাঁ, একদিন দল বেঁধে কজনে মিলে যাই ছুটে খুশিতে হারাতে। একদিন দল বেঁধে কজনে মিলে যাই ছুটে খুশিতে হারাতে। সেই পথ খুঁজে সব ভয় মুছে, কেউ তো জানেনা মনেরই ঠিকানা। একদিন দল বেঁধে কজনে মিলে যায় ছুটে খুশিতে হারাতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই ছুটে খুশিতে হারাতে। হ্যাঁ হ্যাঁ, যাই ছুটে খুশিতে হারাতে।